তোমরা সকলেই জানো যে আমি D mart গেছিলাম, সেখান থেকে মান্থলি গ্রোসারি যা যা জিনিস কেনা সেটা কিনে নিয়ে এসেছি। কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু তোমাদের দাদাভাই এখানটায় থাকে না, সেও জানতে পারবে যে আমরা কি কি কিনেছি D mart থেকে। আর খুব কম সময়ের উপরেই কিনেছি, যতটা কমে কেনা যায়, কারণ আমাদের একটা বাজেটের মধ্যে থাকে। তো বাজেটটা বেড়ে গেলে মুশকিল হয়ে যায়, তাই আমি কতটা প্ল্যানিং করেছি চলো শেয়ার করি।
এবার কি কি আছে একটা করে শেয়ার করে নিই। এটা হচ্ছে বেল্ট, বেল্ট কেটে গেছিলো সেই জন্য এটা কাটা বেল্ট, ওই জন্য একটা আজকে বেল্ট আনতেই হয়েছে বাধ্য হয়ে, যেগুলো খুব দরকার সেগুলোই এসছে বেল্ট। তার সাথে এটা হচ্ছে 5 কিলো আটা। আর এটা হচ্ছে আমাদের ঘরে খুব হয়েছে, তো কিছু মেহমান আসে, প্রচুর মেহমান আসে, তাদেরকে তাড়ানোর জন্য এটা। এত আমাদের ঘরে গেস্ট আসে প্রচুর, সেই গেস্টগুলোকে তাড়ানোর জন্য আরশোলা। এটা হচ্ছে বাউলি ক্রোশন, বাউলি ক্রোশন অনেকগুলো আছে, কোথায় কোথায় আছে দেখতে হবে। এটা হচ্ছে ধূপ। ধূপ আমাদের ঘরে 3 রকমের ধূপ হলো, একটা ইনস্ট্যান্ট বানানো, আর একটা এমনি ছোট করে ধূপবাতি বলে নাকি জানি, আর এটা একটা। আচ্ছা, দই, দই দুটো আছে বর্তমানে, একটা পেয়েছি আর একটা পাইনি। এই তো দই 1 কেজি দইটা নিয়ে এসেছি এক্সট্রা। না, এক্সট্রা হচ্ছে এই দুটো। আমাদের ঘরে কোল্ড ড্রিঙ্কস খুব একটা কেউ খায় না, কিন্তু আমি দুটো এক্সট্রা এনেছি। কেন এনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আসলে এত দূর রাস্তা তো বারবার যাওয়া হয় না, ওই জন্য দুটো এক নিয়ে চলে এসেছি। দামটাও একটু কম মনে হয়। আর সর্ষের তেল এবারে বেশি আনা হয়নি, এবারে দুটো মাত্র এনেছি সর্ষের তেল। আর সয়া স্টিক একটা আকাশের, আর একটা হচ্ছে বিকাজি, দুটো দু রকমের। তো ম্যাগিও এবারে বেশি আনা হয়নি, ম্যাগিও একটাই প্যাকেট এনেছি। বিস্কিটও এই একটাই প্যাকেট আছে, ফ্যামিলি প্যাকেট। আর এটা হচ্ছে সস, টমেটো সস, সেটাও 1 কেজি। বাস, এটা শেষ, এটা আর কিছু নেই। ভালো করে ভাঁজ করে দিই। আমাদের ঘরে ব্যাগটাও পর্যন্ত সুন্দর করে ভাঁজ করা হয়। এই যে সুন্দরভাবে ভাঁজ হয়ে গেল। এবারে এর মধ্যে আছে বাউলি ক্রোশন দেখাচ্ছিলাম, এই একটা, দুটো আর এই তিনটে বাউলি ক্রোশন এসছে, তিনটে বাউলি ক্রোশন। এটা হচ্ছে পোহা চিড়া, লেখা আছে এখানে পোহা জাড়া, জাড়া পোহা, মানে মোটাওয়ালা পোহা। আচ্ছা, রিফাইন তেল একটা, সর্ষের তেল দুটো, রিফাইন তেল একটা, তেল বেশি আনিনি। এটা হচ্ছে প্রদীপের মানে সলতে।
আচ্ছা, এটা হচ্ছে বাটার, অনেক দিনের পর বাটার এলো। আর এটা হাইড অ্যান্ড সিক একটাই বিস্কিট প্যাকেট। আর এটা হচ্ছে চিনে বাদাম, দেখা যাচ্ছে এটা হচ্ছে চিনে বাদাম। আর এটা হচ্ছে নুন। আর এটা হচ্ছে একটু পাঁপড় টাইপের আছে, একটাই প্যাকেট এনেছি। আর এটা হচ্ছে নকুলদানা মিষ্টি, যে পুজো দেওয়া হয়, পুজোর তিনটে জিনিস এসছে। নকুলদানা টাইপের আছে, মানে চিনি বড় দানা, আর বাতি মানে সলতে, আর এটা হচ্ছে আগরবাতি। ব্যাস রেখে দিলাম। আর এটা মেন যেটা আছে সেটা হচ্ছে গ্লুকন ডি। গ্লুকন ডি আমাকে মাঝখানে ডাক্তার খেতে বারণ করেছিল বলে আমি 2 বছর গ্লুকন ডি একদম হাতই দিইনি। তো গ্লুকন ডি এনেছি আবার 2 বছর পরে আবার গ্লুকন ডি নিয়ে এলাম। আর এটা হচ্ছে ছেলের জন্য একটা ঘরে পরা প্যান্ট, ব্যাস এই হচ্ছে। আর হ্যাঁ, চালের বস্তা, চালের একটা বস্তা নেওয়া হয়েছে, তোমরা দেখেছো। তো এই হচ্ছে ডিমার্টের বাজার, মোটামুটি সব ভাঁজ করে রেখে দিলাম। আমাদের ব্যাগগুলো কোথায় থাকে তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিচ্ছি। ব্যাস, তো এবারে সব এক একটা করে গুছাতে হবে। এগুলো তো ফ্রিজে যাবে, এই দুটো জিনিস ফ্রিজে যাবে, আর এটাও ফ্রিজে যাবে, দইটাও ফ্রিজে যাবে, দই, বাটার আর এই কোল্ড ড্রিঙ্কস আর বাউলি ক্রোশান, এইগুলো হচ্ছে ফ্রিজে যাবে। আর বাদ বাকি সব গুছানো হবে। আর আমি আবার এখন যদি বা স্কুল ছুটি পড়ে গেছে, তাও এখন আবার একবার স্কুলে যেতে হবে। এখন বাজে প্রায় পুরো 10:30, একদম 10:30 আমি যাব। এখনও চান টান কিছু করিনি, এই জাস্ট এলাম। তো 8:30টায় বেরিয়েছিলাম ঘর থেকে, পুরো 10:30টায় এলাম। 2 ঘন্টা লাগে, যেহেতু ওখানে ব্রিজ তৈরি হচ্ছে বলে পুরো ঘুরে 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 ঘুরে, সেই নাক কোথায় এইরকম নয়, নাক এই করে এখানে নাক এইরকম, এতটা ঘুরে D mart যেতে হয়। তো যাই হোক,
D mart থেকে জিনিসপত্রগুলো যে নিয়ে এলাম সেগুলো যে যা জায়গা মতন ঠিক করে গুছিয়ে রাখতে হলো, নাহলে এদিক ওদিক আবার হতে থাকবে। তারপরে যেহেতু বেরোনোর আছে তাই তাড়াহুড়ো করে রান্না চাপালাম। প্রথমে ভাবছিলাম কি রান্না করব, এটাতে ভাত চাপিয়েছি কুকারে, আর এখানটায় সব কিছু মশলা কেটে রেখেছি। আর খুব সহজে হয়ে যায় ওইভাবেই রান্নাটা করছি, কারণ আমার বেরোনোর আছে। আর তোমাদের সাথে রেসিপি অবশ্য শেয়ার করছি না, আমি কীভাবে চটজলদি রান্না করছি সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। ডিমটা ভেজে নিয়েছিলাম, তারপরে দেখো তেলে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে মোটামুটি তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর এদিকে থালা বাসন অনেক জমা হয়ে গেছে, যেহেতু আমি কোনো কিছু করেছিলাম না, সকালবেলা উঠেই আমি বেরিয়ে গেছিলাম, তাই তা আসার পরে দেখো অনেক থালা বাসন, চায়েরই থালা বাসন একগাদা বেরিয়ে গেছে, সেগুলো সব মাজা ধোয়া করব। আর এদিকে রান্না চাপাচ্ছি, তো থালা বাসন মাজা হয়ে গেল। এবারে এদিকে তার সাথে সাথে রান্না বান্নাও হচ্ছে, কারণ দেরি হয়ে যাচ্ছে, সমস্ত কিছু এক হাতে করতে হবে। আর এদিকে সিটি উঠে গেল, এদিকে চান করে তার সাথে পুজো করা সমস্ত কিছু সেটাও আছে। আর ছেলে বললো যে ডিমটা সেদ্ধ করে নাও, ডিমের কারি খাবো। তো ডিমের কষা বা ডিমের কারি যাই হোক, তারা আমি অনেক সময় দেখেছি, তোমাদের সাথে হয় যদি তোমরা একটু কমেন্টসে জানিও, আমি অনেক সময় দেখেছি যে যদি তাড়াহুড়ো করে রান্না করি না তাহলে সেই রান্নাটা বেশ ভালো হয়। তো এটা আমার সাথে অনেকবারই হয়েছে, তোমাদের সাথে যদি এরকম হয়ে থাকে একটু কমেন্টসে শেয়ার করো। আজকে আমি প্রথমে ভাবছিলাম যে তাড়াহুড়ো করে তো রান্না করছি, জানি না স্বাদ কেমন হবে। খেতে বসে দেখলাম যে সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো ব্যাস অল্প একদম কম তেল দিয়েও বানিয়েছি, কম মশলাও দিয়েছি, শুধু পেঁয়াজটা যা একটু বেশি দিয়েছি, আর এই আর কোনো কিছু নয়। তিনটে ডিম, হ্যাঁ তোমরা বলতে পারো তিনটে ডিম কেন বানিয়েছো, তিনটে ডিম এমনি মন হলো বানিয়ে নিলাম। তারপরে ভাবলাম যে একটা সবজি না করলে নয়, তাই এখানটায় দেখো প্রথমবার আমি আলু আর কুমড়োকে এত পাতলা পাতলা করে কেটেছি, কি বানাবো প্রথমে ভেবে উঠতে পারিনি। তাই আর যেহেতু দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়িও হয়ে যাবে, সেই জন্য আমি ভাবলাম যে আর ছোটো ছোটো করে কেটে নিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে দেখা যায় হয় ভাজা, নাহলে কুমড়োর তরকারি যে কোনো একটা করে নেবো। আমি ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে এবার আলু কুমড়োকে ধুয়ে রেখেছি, সেটাকে এবার দিয়ে দেবো। ব্যাস এবার নাড়াচাড়া করবো, তার সাথে একটা টমেটোও দিয়ে দেবো, অনেক সময় টমেটোটা দিলে বেশ ভালো লাগে। ব্যাস এবারে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে একসাথে চাপিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে রান্না করতে করতে দেখলাম যে মোটামুটি আলু কুমড়োর তরকারি হয়ে গেছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আলু কুমড়োর তরকারিটাও দারুণ হয়েছে, আর তার সাথে ডিমের কারিটাও দারুণ হয়েছে। ব্যাস দুপুরবেলা আর কি চাই। আর আমাকে 1:30টার সময় স্কুলে যাওয়ার ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেলাম। ব্যাস।
তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।